কতই রঙ্গ দেখব দুনিয়ায়, কতই রঙ্গ দেখব দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখব দুনিয়ায়। আমি যেই দিকে তাকাই, আমি যেই দিকে তাকাই, দেখে অবাক বনে যাই, যাই ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখব দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখব দুনিয়ায়। নমস্কার। বাকিটা পরবর্তীতে একদিন গাইব। মনে হলো যে সমাজের বিভিন্ন রকম চিত্র দেখে যে রঙ্গ তামাশা, এটা কোনটা সিরিয়াস, কোনটা রঙ্গ তামাশা, কোনটা শিক্ষা, নাকি কোনটা <laughs> দুর্ভিক্ষ, হতাশা, বুঝে উঠতে পারছি না। তাই গানটা মনে পড়লো, কতই রঙ্গ দেখব দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখব দুনিয়ায়। সুপ্রভাত, সকলে খুব খুব ভালো থাকবেন। রবিবারের এই স্বর্ণালী প্রভাতে আপনাদের জন্য এই সুর ও ছন্দে আমার মনের ভাষাগুলি সেই বিখ্যাত গানের সাথে শেয়ার করে গেলাম। খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।